হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to my new another vlog. আমি আজকে অসুস্থ ছিলাম, আমার হাসপাতালে যেতে হয়েছে আমার সেলাই কাটানোর জন্য। দেন সেলাই কাটিয়ে আমরা গিয়েছিলাম মিনিকে নিয়ে কিরমিরের ওষুধ খাওয়াতে। এই দেখেন কত ভদ্র হয়ে আছে, যেমন সে কিছুই বুঝে না। আর হসপিটালে ওর ডক্টরের কাছে আসলে ও অনেক চুপচাপ হয়ে থাকে। তো এই যে ওকে কিরমিরের ওষুধ খাওয়ায় আমরা হচ্ছে মোটামুটি এই যে বের হলাম লালবাগের ওই সাইডে টুইস্টেটির থেকে। আমরা অল্প কিছু খাবার দাবার খেলাম। এই যে একটা কেক ছিল, একটা ঝাল টাইপের কিছু ছিল, খেয়ে আমরা বাসার দিকে রওনা দিলাম। বাসায় এসে আমি একটু মিনির সাথে ফাইজলামি করতেছিলাম। আর ও আজকে প্রচন্ড আরাম করে ঘুমাইছে, ও কোনো চিল্লাচিল্লি করেনি। দেন হচ্ছে সন্ধ্যায় একটু স্যুপ রান্না করলাম আম্মু আর আমি মিলে। এটার মধ্যে টমেটো, গাজর, পেঁয়াজের কালি, আদার আদা বা আদা দেন হচ্ছে এটা দিয়ে দেন সিদ্ধ করছে সবগুলাকে। তারপর ডিম দিয়ে ভালো করে নাড়াচাড়া করেছে। তারপর মাংসের টুকরা দিয়েছে এটার ভিতরে। মাংসের যে বুকের পিসটা আছে সেটা দিয়ে আর কি ভালো করে এটাকে অনেকক্ষণ কুক করেছে, কারণ এটা অনেক হেলদি একটা স্যুপ, that's why. দেন এটার মধ্যে পরে আমরা লেবুর পাতা, দেন হচ্ছে কিছু কাঁচামরিচ অ্যাড করেছি। দেখতেই পাবেন আমি কাঁচামরিচটা সুন্দর করে দিয়ে নাড়াচাড়া করলাম। দেন আমি এটার মধ্যে হালকা একটু টেস্টিং সল্ট দিয়ে দিব, আর কিছু অ্যাড করব না। এইটা খুব হেলদি স্যুপ, যারা অসুস্থ থাকেন তারা এটা খাবেন, ঠান্ডা লাগলেও খাবেন, দেখবেন এই স্যুপটা আপনাদের অনেক সুস্থ করে তুলবে আর অনেক বেটার ফিল করবে। তো আজকের ভ্লগটি আমার এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সবাই আমার পেজটি ফলো করে দিবেন এবং মিনিকে সবাই যারা যারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সাথে থাকবেন, পরিবারকে সময় দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।